রেশন শপে কি পাই আমরা? চিনি আছে, সবসময় পাওয়া যায় আটা, সবসময় মশলাপাতি তেল এগুলো দেওয়ার কথা, দিচ্ছেন? পাই আমরা? পাই না। মাঝখানে দেখলাম গৌহাটির আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে বলছেন ত্রিপুরাতে আমরা এই এইগুলো দিচ্ছি। আসামের মুখ্যমন্ত্রী বলছেন ভোটের আগে আমিও দেবো। তাহলে ভোটের আগের খেলা এগুলো। এখন যেটা হচ্ছে সেটা কি? খাদ্যমন্ত্রী হিসেবে কি এটা ব্যর্থতা নয়? আগরতলা শহরে পাবেন রেশন শপে গেলে এই জিনিসগুলো? পাচ্ছি না। বাজারে জিনিসপত্রের দাম আগুন, জিনিসপত্রের দাম কমানোর কোনো লক্ষণ নেই, মানুষের রোজগার নেই, পকেটে টাকা নেই, ব্যবসা বাণিজ্য মন্দা। সরকারের ব্যর্থতার কারণেই তো এটা হচ্ছে। শিক্ষার হাল, জিরানিয়া মহকুমাতে তেত্রিশটা স্কুল বন্ধ, দুইটা হাই স্কুল বন্ধ, স্কুলগুলিতে টিচার নাই। সন্তান তো আমাদেরও আছে, মন্ত্রী মহোদয় বা তার দলের যারা অন্য এমএলএরা আছে তাদেরও তো সন্তান আছে, তারা তাদেরও তো পড়াশোনা করিয়েছে। স্কুলে গিয়ে যদি জিরানিয়ার জনগণ, এমনকি তার বিধানসভা কেন্দ্রের বা ওনার ওনার পাশে যারা অন্য বিধায়ক আছে বা এডিসি এলাকার মধ্যে জিরানিয়া মহকুমায় শিক্ষক যদি না থাকে ক্লাসে, তো স্টুডেন্ট গিয়ে কি করবে? একদিকে স্কুল বন্ধ করছে, বিদ্যাজ্যোতির নামে সর্বনাশ, আর অন্যদিকে যাও স্কুল আছে শিক্ষক শিক্ষিকারা নেই। তো শিক্ষক শিক্ষিকা না থাকলে কোয়ালিটি এডুকেশন তো পরের কথা। এই তো পজিশন হচ্ছে এখন। বিদ্যালয় কোথায় বাড়ার কথা, বিদ্যালয়ের সংখ্যা কমছে। দশ হাজার তিনশো তিরিশের চাকরি চলে যাওয়ার পরে তারা বলেছিল তারা ব্যবস্থা করবেন, ন্যায় বিচার করবেন, ন্যায় অধিকার দেবেন তাদের, মানে তাদের রিঅ্যাপয়েন্টমেন্ট করবেন কোনো না কোনোভাবে। এটাই তো আমরা বুঝি, এই কথা বলেই তো তারা ভোট দিয়েছিলেন। তো আমরা কি দেখছি? দশ হাজার তিনশো তেইশ, গতকালও একজন মারা গেছে, এখন বোধহয় সংখ্যাটা দুশো চোদ্দো বা পনেরো হয়ে গেছে, মারা যাচ্ছে। তো এই দায় তাদের নিতে হবে না? তারা তো কথা দিয়েছিলেন স্কুলের মধ্যে শিক্ষক দেবেন, তারা টেট পাস করে বসে থাকছে, শিক্ষক নেই। তো এটা তো জিরানিয়া তার বাইরে না, শিল্পাঞ্চল, এত বড় একটা শিল্পাঞ্চল রামচন্দ্রনগরে ঢুকছে এখন, তুলাবাজি হচ্ছে। শিল্পাঞ্চলের মধ্যে নূতন কোনো ইন্ডাস্ট্রিয়াল ইউনিট তারা হলফ করে বলতে পারবে না যেখানে কর্মসংস্থান হয়েছে। Double engine government of India ত্রিপুরাতে শিল্প করতে পারে না? রেল এসছে তো, লড়াই করেছিলাম আমরা রেলের জন্য অনেক আগে, আজকে চার দশক সাড়ে তিন দশক আগে আমরা লড়াই করেছি, সেই রেল হচ্ছে সেই লড়াইয়ের ফল। তো এই রেল ধরে শিল্প হওয়ার কথা, ডাবল ইঞ্জিন দিল্লির সরকার, বিজেপি সরকার, এখানে বিজেপি গভর্নমেন্ট, বেকারি প্রচুর ক্রমবর্ধমান, লাখ লাখ বেকার, বেকারদের কর্মসংস্থান শিল্প না হলে হবে? কৃষির অবস্থা বেহাল, এক একটা বন্যা প্রাকৃতিক দুর্যোগে যে অবস্থা হচ্ছে, সাহায্য পাচ্ছে না, ইন্স্যুরেন্স নেই, কৃষি ইন্স্যুরেন্স, ব্যবসায়ীরা যারা নাকি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো টাকা নিয়ে চলে গেছে, সেচের ব্যবস্থা নেই, জমি খিল পড়ে আছে। তো কোন দিকে এই সরকার বড় বড় কথা বলবে? শিল্প ধুকছে, কৃষি ধুকছে, এই হচ্ছে পরিস্থিতি। এবং আমি যেটা বলবো, চিকিৎসার ক্ষেত্রে হাসপাতালে ওষুধ পাবেন না তো, ডাক্তার নার্স অপ্রতুল। আমাদের রাজ্যে তো ডাক্তারের অভাব নেই, চাকরি কোথায়? নার্সের চাকরি কোথায়? চাকরি তো দিচ্ছেন না। পঞ্চাশ হাজার বেকারের চাকরি দেবেন বলেছেন বছরে, এ তো গল্পের গরু গাছে তুলেছেন তারা, ভোট নিয়েছেন, আর খবর নেই। কর্মচারীর সংখ্যা গত সাড়ে সাত বছরে বামফ্রন্ট সরকারের আমলে যা ছিল তার চাইতে কমে গেছে। এই হচ্ছে অবস্থা, তার চাইতে কমে গেছে কর্মচারীর সংখ্যা। আর অন্যদিকে শিক্ষিত বেকার, অর্ধশিক্ষিত বেকার বাড়ছে। আর রেগা টুয়েবের কথা তো আগেই বললাম। তাহলে এই যে বেহাল দশা, এর মধ্যে দাঁড়িয়ে বিদ্যুতের দাম, গ্যাসের দাম, দুধের দাম কত গুণ বাড়িয়েছে। এই যে সিএনজি টমটমগুলো চলছে, গাড়ি চলছে সিএনজি, তারা কি বলছেন? তারা কি বিএমএস এর লোকেরা নেই? বিজেপির লোকেদের টমটম নেই? আছে। তারা কি বলছেন? মাথায় হাত দিয়ে বলছেন সর্বনাশ, কি করে চালাবো আমরা? সিএনজির দাম, অটো চালাতে গেলে সিএনজি অটো যে পরিমাণ দাম বাড়িয়েছে, তো ত্রিপুরা রাজ্যের গ্যাস তো এই রাজ্য থেকেই আসছে, তো এখানে দাম বাড়লো কেন এত? গোমতীর দুধের দাম এত বাড়ালো কেন? বিদ্যুতের দাম এত বাড়ানো হলো কেন? তাহলে এই তো ট্যাক্সেশনের গভর্নমেন্ট, এই সমস্ত কিছু চাপা দেওয়ার জন্য অহেতুক, অমূলকভাবে, ভিত্তিহীনভাবে সিপিআইএম এর বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে এই কুৎসা করা হচ্ছে, অসত্য প্রচার করা হচ্ছে। তার প্রতিবাদ আমরা করছি। এই প্রতিবাদ করার জন্যই আজকে জিরানিয়া মহকুমার তরফ থেকে এখানে আপনাদের সামনে রাখা হলো। আমরা আশা করি সব অংশের জনগণ এই আমরা যা বললাম সেটা অভিজ্ঞতার ভিত্তিতে মিলিয়ে নেবেন এবং প্রতিবাদে সামিল হবেন এই সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে। ভোট তো পরের কথা, আর ভোট দিতে গিয়ে ভোট দিতে পারে না, আক্রান্ত হচ্ছে, আক্রান্ত হচ্ছে। কোনো ভোটই হয়নি কার্যত পঞ্চায়েতে, পুরসভায় কেড়ে নিয়েছে সমস্ত মানুষের অধিকার। এর জবাবটা কে দেবেন? মন্ত্রী মহোদয়, বিধায়ক যিনি, তিনি দেবেন, কারণ তিনি নেতা সেখানে শাসক দলের। তিনি চাইলে মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারত। এই জবাবটা তিনি দিন না, সেই জবাব তো তিনি দিতে পারবেন না। আমরা অফিস খুলতে পারছি না জিরানিয়াতে গত সাত বছর ধরে। এত বড় একটা বাড়ি আমাদের অফিসে, সেখানে আমরা নির্মাণ করেছি জনগণের সাহায্যে, সেই অফিসটা আমরা খুলতে পারছি না। পুলিশের সঙ্গে কথা বলেছি, জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, কোথায়? এলাকার বিধায়ক হিসেবে রাজনৈতিক নেতা তিনি, শাসক দলের নেতা, তিনি বলতে পারতেন না যে একটা জাতীয় দল অফিস খুলতে পারছে না? কেন খুলতে পারবে না? জিরানিয়ার মন্ত্রী বিধায়কের কি ভূমিকা আছে? ভূমিকা আছে। ভূমিকাটা হচ্ছে ওনার সঙ্গে যারা চলে তারাই এই সমস্ত হামলা, হুজ্জতি, গুন্ডামি করে এই পরিবেশ করে রেখেছে। গণতন্ত্র নিধন করা, বিরোধী দলের অফিস বন্ধ করা, বিরোধী দলের মিছিল মিটিং করতে না দেওয়া, এমনকি লিফলেট বিলি করতে গেছে দোকানে, সেখানে পর্যন্ত আক্রমণ। একটা পতাকা লাগানো যায় না।
একটা বাজারে সভা করা যায় না। What is this? এই জবাব কে দেবেন? এই জবাব দিতে হবে। এই জবাব দিতে হবে বলেই উল্টো তিনি বামফ্রন্টের বিরুদ্ধে বা বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে এই মিথ্যা অপবাদ দিচ্ছেন। যেই অপবাদ উল্টো তখনকার সময় যারা বিরোধী তাদের দিকে ধাবিত হচ্ছে, তারা হচ্ছে দায়ী। তারা বামফ্রন্ট সরকারকে ফেলার জন্য এই ষড়যন্ত্রগুলো করেছিল। শান্তনুকে খুন করা, বামফ্রন্ট সরকারের সময় শান্তনুর খুনের কিনারা করার জন্য তদন্ত কমিশন মানে সিট করে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম সেখানে করে তারা এগিয়ে গেছিল, সমস্ত তদন্ত গুটিয়ে আনছিল। এমন সময় হইচই করে সেটাকে সিবিআইয়ের হাতে দিয়ে দেওয়া হলো। এর হাত ধরে বিজেপি সরকার এসছে। আজকে সাত বছরে না সুদীপ দত্ত ভৌমিকের খুনের কিনারা, না শান্তনু শান্তনুর খুনের কিনারা করতে পারলো না তো, হলো না তো। তো এই জবাবটা কে দেবে? সরকারের মন্ত্রী হিসেবে যা করণীয় ছিল, সরকারের যা করণীয় ছিল তারা করেছেন, করলে তো এটা হয়ে যেত। বামফ্রন্ট সরকার তো এতদিনে তদন্ত করে শাস্তির ব্যবস্থা করত, কোনো প্রশ্ন নেই অপরাধীকে বাঁচানোর। আর যা বেরিয়েছে এখন পর্যন্ত নাম নাম যা জানা যাচ্ছে তারা গোপন করছেন, এরা তো তাদের আশীর্বাদ ধন্য, এটা সবাই জানে। কেউ অন্য একটা দলের মধ্যে আছে, কেউ বা শাসক দলের মধ্যে আছে, উভয়ই শাসক দল। তো এগুলো তারা লুকোবেন কি করে? এই হচ্ছে পরিস্থিতি। এবং আমি বলবো জিরানিয়াতে অসংখ্য আক্রমণের ঘটনা, একটা আক্রমণের ঘটনার কোনো এই সাত বছরে কোনো কিনারা হয়েছে? আমরা কতবার ডিসি অফিসে, এসপি অফিসে গেছি, আমরা কতবার অবরোধ করেছি, আমরা মিছিল করেছি, আমরা গ্রেপ্তার বরণ করেছি। পুলিশ আমাদের উপরে আক্রমণ করেছে, আমাদের বিরুদ্ধে পুলিশ উল্টো কেস দিয়েছে। আমরা কেন এসব দাবি করছি? জিরানিয়ার জনগণ মিছিল করছেন আগরতলাতে, ডিএমের কাছে ডেপুটেশন দেবেন, বাধ্য হচ্ছেন করতে। এখানে জিরানিয়ার হাজার হাজার মানুষ এসে এখানে মিছিলে অংশগ্রহণ করে এটা দিয়েছেন। এটা কার বিরুদ্ধে এই চার্জশিট? সরকারের বিরুদ্ধে, সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে। তাহলে যিনি মন্ত্রী, যিনি বিধায়ক, তিনি এটা জানেন না? তার তো দায়িত্ব নিতে হবে। দায়িত্ব অস্বীকার করবেন কি করে? এই হচ্ছে অবস্থা। সরকার আছে কেন? সরকার কাজ করার জন্য আছে। রেগার কাজ তিরিশ দিনও হয় না, বাইশ থেকে তিরিশ দিন। কোথায় বামফ্রন্টের সময় নব্বই দিন, বিরানব্বই দিন। টুয়েলভের কাজ সতেরো আঠারো দিন, মেরে কেটে বিশ পঁচিশ দিন হবে কিনা সন্দেহ। এর মধ্যে পেমেন্টে গণ্ডগোল, মাঝখানে মিডলম্যান থাকে। তারপরে তাদের যে মজুরি বাড়াবে বলেছিলেন তিনশো চল্লিশ টাকা দুইশো দিনের কাজ, তো মন্ত্রী হিসাবে এই কথা বলেই তো ভোট নিয়েছিলেন দুই হাজার আঠারোতে, তাই না? এই কথা বলে তিনি মন্ত্রী হলেন, তো আজকে এই কথার উত্তর তো তাকেই দিতে হবে।